আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমাদের মহান রব আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। মানব জাতির জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তার নিকট মনোনীত, নির্বাচিত, প্রদত্ত, প্রদর্শিত জীবন ব্যবস্থা হল ইসলাম। আল্লাহ বলেছেন, ইসলাম ব্যতীত অন্য কোনো জীবনাদর্শ, জীবন পদ্ধতি মানুষের নিকট থেকে গ্রহণ করা হবে না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, জীবন পদ্ধতি, কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম একমাত্র সত্য দিন। যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির সামনে এই ইসলামিক জীবন ব্যবস্থা ও জীবন পদ্ধতি উপস্থাপন করেছেন। ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের অন্যান্য সব বিষয়ের মতো অর্থ, অর্থনীতি, অর্থ ব্যবস্থাপনা, ব্যবসা বাণিজ্য, অর্থের আদান প্রদান, লেনদেন প্রসঙ্গে আল্লাহ পাক ব্যাপক আলোচনা করেছেন এবং তার পক্ষ থেকে তার নবীর মাধ্যমে সুস্পষ্ট দিক নির্দেশনা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অর্থ, অর্থনীতি, অর্থ ব্যবস্থাপনা, ব্যবসা বাণিজ্য এবং লেনদেনের ক্ষেত্রে হালাল হারামের সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন। একজন মুমিন ব্যক্তিকে অবশ্যই আল্লাহ প্রদত্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত সেই হালাল হারামের সীমারেখা তাকে অবশ্যই মেনে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কাল কিয়ামতের দিন আখেরাত দিবসে মানুষকে তার অর্থ, অর্থ ব্যবস্থাপনা এবং অর্থনীতি সম্পর্কে, তার আয় উপার্জন সম্পর্কে তাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। একইভাবে তার অর্থ, অর্থ ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক বিষয়ে তার ব্যয় ব্যয় বন্টন, তার খরচ আদি এবং তার ভোগ এবং তার ব্যবহার, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সূচনা থেকেই অর্থনৈতিক ক্ষেত্রে সুদের মতো একটি বিষয়কে ভয়াবহ এবং নিষিদ্ধ বিষয়রূপে আল্লাহ পাক উপস্থাপন করেছেন। ইসলামের মতো পৃথিবীর প্রায় সকল ধর্মেই সুদকে ঘৃণ্য বস্তু হিসাবে আখ্যায়িত করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ করার পরে যেই সমাজে আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত উপস্থাপন করেছিলেন, সেই সমাজটাও সুদের উপরে ভাসমান ছিল, সুদের ব্যাপক প্রচলন ছিল এবং মানুষ সুদের জালে তারা আটকা পড়ে গিয়েছিল। এর মাধ্যমে যারা অর্থ, পুঁজি এবং সম্পদের মালিক, তারা ফুলে ফেপে দিন দিন তারা মোটা হচ্ছিল এবং অধিকাংশ মানুষ তারা নিঃস্ব হয়ে যাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজ জীবনে এই সুদের মতো ভয়াবহ একটা বিষয়কে আল্লাহ পাক মানব জাতির মুক্তির লক্ষ্যে সে ব্যাপারে তিনি দিক নির্দেশনা দান করেছেন। আমরা কোরআন পড়লে দেখতে পাব যে অনেকগুলো অপরাধ, অনেকগুলো নিষিদ্ধ বিষয় যেগুলোর সাথে মানুষ আষ্টে পৃষ্ঠে মানে বাধা পড়ে গিয়েছিল, সেই বিষয়গুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির লক্ষ্যে পর্যায়ক্রমিক নীতি আল্লাহ পাক অবলম্বন করেছেন। ঠিক সুদের ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমিক নীতি অবলম্বন করে পাঁচটি ধাপে আল্লাহ পাক সুদকে হারাম ঘোষণা করেছেন এবং সুদের মতো ভয়াবহ এই অর্থনৈতিক জুলুম থেকে মানবতার মুক্তির পথ আল্লাহ পাক বাতলে দিয়েছেন। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে আলোচনা করেছেন সূরা রুমের উনচল্লিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ তাআলা বলেছেন, ওমা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। মানুষের সম্পদ বৃদ্ধির জন্য তোমরা যে সুদ প্রদান করে থাকো, এতে তাদের সম্পদ আল্লাহ পাকের কাছে বৃদ্ধি প্রাপ্ত হয় না। ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। এবং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তোমরা যে যাকাত প্রদান করে থাকো, সেটাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক গুণে বর্ধিত হয়। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এ আয়াতটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে হিজরতের পাঁচ বছর পূর্বে অবতীর্ণ হয়। এতে সুদকে নিষেধ করা হয়নি, তবে এর নেতিবাচক দিকটি আল্লাহ রব্বুল আলামিন উপস্থাপন করেছেন। অর্থাৎ সুদের মধ্যে কোনো কল্যাণ নাই, এর ভিতর অকল্যাণ আছে, এর ভিতর ক্ষতি আছে। এ বিষয়টি আল্লাহ পাক এ আয়াতের মাধ্যমে উপস্থাপন করেছেন। সুদের দ্বিতীয় বিষয়টি বা ধাপটি আল্লাহ পাক আলোচনা করেছেন সূরা নিসার একশত ষাট ও এবং একশত একশত একষট্টি নম্বর আয়াতে। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিরা তাদের জন্য সুদ খাওয়াটা নিষিদ্ধ ছিল, কিন্তু তারা সুদ খেত, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের উপর তিনি অভিসম্পাত করেছেন, তাদেরকে শাস্তি প্রদান করেছেন। সেই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন যে ওয়া আখজিহিমুর রিবা ওয়াকাদ নুহু আনহু, তারা সুদ খেত, সুদ ভক্ষণ করত, অথচ সুদ থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভিসম্পাত করেছেন, আল্লাহ পাক তাদের প্রতি লানত করেছেন, তাদেরকে শাস্তি প্রদান করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই আয়াত দুটো মাদানী জীবনের প্রথম পর্যায়ে অবতীর্ণ হয়েছে। এতে সুদকে আল্লাহ পাকের অসন্তুষ্টি ডেকে আনার, আল্লাহ পাকের নিকট থেকে লানত এবং অভিসম্পাত মানে পতিত হওয়ার কাজ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এরপরে সুদের তৃতীয় পর্যায়ের আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন সূরা আলে ইমরানের একশত তিরিশ ও একশত একত্রিশ নম্বর আয়াতে। সেখানে এসে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, যে হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। এটা তৃতীয় হিজরি সালে উহুদ যুদ্ধের পরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন। এটা হলো সুদ নিষিদ্ধের প্রথম আয়াত। এখানে আল্লাহ তাআলা প্রথমত চক্রবৃদ্ধি হারে সুদকে আল্লাহ পাক নিষিদ্ধ ঘোষণা করেছেন। চতুর্থ পর্যায়টি হলো আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে ক্রয় বিক্রয়কে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারার দুশত পঁচাত্তর থেকে নিয়ে দুশত সাতাত্তর আয়াত পর্যন্ত এখানে সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা তিনি ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয়কে হারা হালাল করেছেন এবং সুদকে সুদকে করেছেন হারাম। এটা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষে সুদ যদি কেউ পরিত্যাগ না করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। এই অংশটুকু আল্লাহ পাক নাজিল করেছেন সূরা বাকারার দুইশত আটাত্তর থেকে নিয়ে দুইশত একাশি আয়াত পর্যন্ত। এখানে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, এবং তোমরা যদি প্রকৃত মুমিন হয়ে থাকো তাহলে সুদের অবশিষ্ট অংশগুলো তোমরা পরিত্যাগ করো। ফাইল্লাম তাফআলু, যদি সেটা তোমরা পরিত্যাগ না করো, ফাআজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে জেনে রাখো তোমাদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল। তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে তোমরা অবতীর্ণ হয়ে যাবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের ভয়াবহ অবস্থা থেকে, তার করাল গ্রাস থেকে মানবতাকে রক্ষাকল্পে আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে চূড়ান্ত তার পক্ষ থেকে যে বিধান সেটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, সুদ মানবতাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে, সমাজ জীবন অর্থনৈতিক ভারসাম্যকে বিনষ্ট করে, একটা ইমব্যালেন্স তৈরি করে। দরিদ্র কম পুঁজির মানুষেরা তারা দিন দিন দারিদ্র্যের মানে সেই কি বলে চরম অবস্থাতে তারা পতিত হয়, তাদের জীবনটা মাটির সাথে মিশে যায়। সুতরাং এই অবস্থা থেকে মুক্তির লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন এই সুদকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা সুদের ব্যাপারে সচেতন থাকব। যদি সুদে লিপ্ত থাকি তাহলে আমাদের কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। কেননা সুদে লিপ্ত থাকা মানে আল্লাহ এবং তার রাসূলের সাথে তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়া। সুতরাং আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ থেকে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ থেকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এটা আল্লাহ পাকের দরবারে কখনোই কবুল হবে না। এজন্য আমাদের ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুলযোগ্য হওয়ার জন্য, গ্রহণীয় হওয়ার জন্য এবং ইমানের ভিত্তিতে পবিত্র পরিচ্ছন্ন জীবনযাপন করার জন্য এই সুদের মতো ভয়াবহ বিষয়টি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, মুক্ত থাকতে হবে। আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের এই নির্দেশ আমরা মেনে চলি এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র পরিচ্ছন্ন সুদমুক্ত হালাল মানে জীবনযাপনের জন্য, জীবিকা নির্বাহের জন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।